তুই বাড়ির জায়গা, তো কাম করা লাগতো না।
এ তুই ছোট মানুষ, তুই বাড়ি যা, তুই পরে বিয়া করিস। তুই যা, আমি একাই খেটটা নিয়ে আইতাছি, তুই যা।
না তুই জায়গা, আমি কাম করবো, আমি আগে বিয়ে করবো, তুই জায়গা, তো তো কাজ করা লাগতো না।
আরে তুই যা, তুই ছোট মানুষ, তুই যা, তুই ছোট মানুষ, তুই যা, তুই পরে আয়।
না না তুই, আমি তোর আগে
সাওয়াল গোলা দুইটা কই যে গেল? হ্যাঁ, এই বাড়িতে কাম কাজ আছে, হ্যাঁ করবো করবো হে আনা এ ডি খালি টুটু কোম্পানির মতো ঘোরে আর ঘোরে। সাম ও সামনে না শীত, দাঁড়া একটা ব্যবস্থা করতাছি অগরে।
কি যে একটা জ্বালার মধ্যে আছি, টাকা টুকা চাইলে কয় বড় হয়ে গেছস গা, কামাই করে ল, আর বিয়ার কথা কইলে কয় এখনো ছোট আছস, এখনো বিয়া দন যাইতো না। দাঁড়াও, একটা কাজ কাম করুম না, এইভাবেই থাকবো।
গেন্দাটা যে কই যাইয়া বয়ে রইছে কে জানে। ও দেহ এনে বয়ে রইছে। এ গেন্দা, এ কামলা পাইতাছি না, তুই যাইয়া খেত কামারি কামড়ে কইরা দিয়া গা যা।
একটা খেল লইয়া দুটা টুকরা কইরাও দিতে পারুম না আমি।
দুপুর বেলা খাইতে যাইস, তোর একটা ভাতও দিব না আমি।
সব সময় খালি ভাতের ঘোড়া, একটা বারও কাম করতে পারুম না আমি। বিয়ার কথা কইলে কোন বয়স নাই, আর কামের কথা কইলে কোন যে কাম কাম কর কাম কর, একটা কামও করা পারুম না আমি।
কিরে ই করস কা? তোর মতো আমার চুলটি এমনি এমনি পাকে নাই। হ্যাঁ হ্যাঁ ই করস কি বুঝাইতে চাস?
এ সরেন, এসব শয়তানি আমার ভাল লাগে না। সীতা আপত্তি আছে, আপনি বুঝেন না? আমার একটা ইয়ে ইয়ে দরকার আছে, আপনি বুঝেন না?
C C C C C, এই পোলাটার একটা শরমও নাই সোহে।
এ তিরিশ বছর আগে আন্নে করে লাইছেন তো কই, তখন তো আমি বাধা দিছি না, আমার বেলা তো ই করেন কে?
পচা মইতে এটা কি কয় রে? আমি না বিয়া করলে তুই আইলি করতে?
আমি না এলাম মানে তার কি হয়েছে?
হ্যাঁ থো থো থো, হ্যাঁ যা কাজ কাম কর গা, আমি একটা ব্যবস্থা করবো মনে। হ্যাঁ আর ছোটটাই কই? ছোটটারে টোটো কোম্পানির মতো ঘরে। হ্যাঁ যা ছোটটারে বিছাইলে গা।
এই আব্বা খেত নিবার কইছে, যা খেত নিরা ছুঁয়ে গা।
আমি পারবো না, আমার বিয়ে করাইতে ক।
কয় কি রে, আমি বড়, আমারই এখনো বিয়া করায় না, এক কান ফাড়াই আলাই মানে, যা খেত নিরা ছুঁয়ে গা।
তোমার বিয়ে করার লাগতো না, আমার আগে বিয়ে করাইতে কও।
দেখছো নি দুই হারামজাদা হেনে বইয়া রইছে, একটারও বিয়া করামু না। যেইটা আগে খেত নিরাইব সেইটার আগে বিয়া করামু।
বিয়া তো আমারই করার লাগবো আব্বা, কি কারণ লাগবো কোন আমারে কোন।
বিয়া তো আমার আগে করা লাগবো। আমি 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 সব কাম করাম, আমি সব কাম করাম। বাজান তাহলে আমরা এই পুরা ক্ষেতটা নিরাইগা।
আরে বাড়ির যদি একটা বৌমা থাকতো, আপনার এই লেবু দিয়ে শরবত বানাই দিত, মুখটা কি কালো হয়ে গেছে আপনার।
সর্বনাশ! হ্যাঁ তোমরা দুজন কই আছলা বাবারা? হ্যাঁ এতদিন এখন বিয়ার কথা কইছে দেখে আন্দোলনে ফাল মারবার লাগছে, ফাল। হ্যাঁ
বাজান বুঝেন না, সামনে শীত আইতাছে, বিয়ে শাদী করার লাগবো।
আপনি বাড়ির যান গা, বাড়ির যা পাত্রী পুত্রী দেখেন গা, বাড়ির যান। ওই আয়, আমরা খেত নিয়ে গা।
তুই বাড়ির জায়গা, তো কাম করা লাগতো না।
এ তুই ছোট মানুষ, তুই বাড়ির যা, তুই পরে বিয়া করিস। তুই যা, আমি একাই খেটটা নিয়ে আইতাছি, তুই যা।
না তুই জায়গা, আমি কাম করবো, আমি আগে বিয়ে করবো, তুই জায়গা, তো তো কাজ করা লাগতো না।
আরে তুই যা, তুই ছোট মানুষ, তুই যা, তুই ছোট মানুষ, তুই যা, তুই পরে আয়।
না না তুই, আমি তোর আগে আমি বিয়ে করবো, বিয়ার কোনো বয়স নেই, তুই জায়গা, আমি আমি আরে তুই বাড়ির জায়গা, আমি একলা সব কাজ করবো।
তুই যা, তুই যা, তুই যা। আরে তুই যা।
কি রোডটা হচ্ছে রে! আমি জানতাম তোরা দুইটা কাম করবি না। কেমনে মেডিসিন দেওয়া লাগে দেখছস, এমনি দিতে হয়। বিয়ার কথা কইছি আর অমনি ফাল বাইরিয়া কাম করতে গেছে দোনোটায়।
বাজান বাজান, ওরেন রেডি হন, রেডি হন, রেডি হন, বিয়া করতে যাইতে হইব।
হ্যাঁ, হারামজাদারা আইছে। হ্যাঁ, তোরা কাম করস না, এর লেগে তো করে বিয়ার কথা কইছি, বিয়ার কথা কইয়া আমি আমার কামটা করাই লইছি তো করে দিয়া।
এই হারামজাদা কয় কি রে, বিয়া বলে করাইতো না, কাম একটা কামও করুম না, খেত মেত সব জ্বালাই আলামু, বাড়ির থেকে গরম বাই করে দিমু।
মজা লাগবে
যা কাম করার তোরা দুজন কইরিয়া লাইছস, এই বছর আর কোনো কাম কাজ নাই। ধান পাকলে ধান কাইটটা তারপর বেচালামু, যা তোর আর দরকার নাই।
ভাই, আমার বিয়া দিত না, আব্বা বাস দিছে।
বা আসলে বিয়া করাইতেন না?
না না, যা তোর বিয়া করাবো না।
বাবা কতদিন কতদিন বলনি তুমি, ওরে কোথায় খোকা তোরা বিয়ে কর।
পচা হামুইকে দুইটা কি শুরু করছে রে?